ছাত্র জনতার অভ্যুত্থানের পর রাষ্ট্রের বিভিন্ন খাতে সংস্কার কার্যক্রম এগিয়ে নিতে গঠিত ছয়টি কমিশনের মেয়াদ বাড়ানো হয়েছে। বৃহস্পতিবার এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। কমিশনগুলো হলো জনপ্রশাসন সংস্কার কমিশন, পুলিশ সংস্কার কমিশন, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন, দুর্নীতি দমন কমিশন সংস্কার কমিশন, সংবিধান সংস্কার কমিশন ও বিচার বিভাগ সংস্কার কমিশন। এর মধ্যে সংবিধান সংস্কার কমিশন ছাড়া অন্য পাঁচটি সংস্কার কমিশনের মেয়াদ আগামী পনেরো জানুয়ারি পর্যন্ত বাড়ানো হয়েছে। সংবিধান সংস্কার কমিশনের মেয়াদ হবে আগামী একত্রিশ জানুয়ারি পর্যন্ত। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমরা গণতন্ত্রের কথা বলি, কিন্তু গণতন্ত্রের চর্চা করি না। বাংলাদেশে গণতন্ত্রকে হত্যার চেষ্টা করা হয়েছে, ফলে এখানে গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো তৈরি হয়নি। আমরা রাজনৈতিক দলগুলো পরস্পর পরস্পরের সঙ্গে বিরোধে লিপ্ত হয়েছি, কিন্তু সহনশীলতার মধ্যে দিয়ে গণতন্ত্রের চর্চা করলে আমরা অধিকার অর্জন করতে পারব। শুক্রবার দিনাজপুর সরকারি কলেজ মাঠে কলেজের অর্থনীতি বিভাগের সুবর্ণ জয়ন্তীতে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। গৃহায়ন ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান বলেছেন, বাংলাদেশে যেন আর কখনোই ফেসিবাদ ফেরত আসতে না পারে। আগামী প্রজন্ম যেন এ উদ্যানে এসে শহীদদের কথা মনে রাখতে পারে, তাদের ত্যাগের কথা মনে রাখতে পারে। এ সময় তিনি বলেন, চট্টগ্রাম কেন্দ্রীয় শহীদ মিনার দৃশ্যমান করার কাজ চসিক মেয়র করবেন। শুক্রবার চট্টগ্রামের পাঁচলাইশে জুলাই স্মৃতি উদ্যান উদ্বোধন শেষে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। দুই হাজার বাইশ সালে বারো কোটি পঁয়ষট্টি লাখ টাকা ব্যয়ে পার্কটির আধুনিকায়নে জাতিসংঘ সবুজ উদ্যান প্রকল্পটি হাতে নেয় গণপূর্ত অধিদপ্তর। চট্টগ্রাম নগরের প্রথম এলিভেটেড এক্সপ্রেসওয়েতে আনুষ্ঠানিকভাবে যান চলাচল শুরু হয়েছে। আজ শুক্রবার সকালে শহীদ ওয়াসিম আকরাম এক্সপ্রেসওয়ে উদ্বোধন করেন গৃহায়ন ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান। এক্সপ্রেসওয়েতে প্রথম টোল পরিশোধ করেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র শাহাদাত হোসেন। চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ চার হাজার দুইশো আটানব্বই কোটি টাকা ব্যয়ে এ প্রকল্প বাস্তবায়ন করেছে। এর আগে তিনটি উড়াল সড়ক নির্মাণ করলেও এগুলো থেকে কোনো টোল আদায় করত না সংস্থাটি, তবে এক্সপ্রেসওয়ে থেকে টোল আদায় করছে। বিপিএলে একদিনের ব্যবধানে বিপরীত চিত্রটাও দেখল দুর্বার রাজশাহী। গতকাল তাসকিন আহমেদের রেকর্ড ম্যাচে জয় পেলেও আজ হার নিয়ে মাঠ ছেড়েছে রাজশাহী। চিটাগং কিংসের কাছে একশো পাঁচ রানে হেরেছে তারা। মিরপুর শের-ই বাংলা টসে হেরে শুরুতে ব্যাট করতে নেমে পাকিস্তানের ওপেনার ওসমান খানের সেঞ্চুরিতে ভর করে রেকর্ড দুইশো উনিশ রানের পুঁজি পেয়েছিল চট্টগ্রাম। বড় টার্গেট তারায় মুখ থুবড়ে পড়েছে দুর্বার রাজশাহী। শেষ পর্যন্ত তারা অল আউট হয়ে গেছে মাত্র একশো চোদ্দ রানেই।